তীব্র গরম দাবদাহে বৃষ্টির দেখা নেই, মাথায় হাত পান চাষিদের। জলের অভাবে জমিতে পড়েই শুকোচ্ছে পান গাছ। মুর্শিদাবাদের দৌলতাবাদের বিস্তীর্ণ এলাকার জমিতে পান চাষ করা হয়, কিন্তু জমিতে জল না দিতে পারায় অত্যন্ত সমস্যায় চাষিরা। তাই আকাশের দিকে চেয়ে বৃষ্টির অপেক্ষায় পান চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। তীব্র তাপপ্রবাহে পুড়ছে গোটা বাংলা, দেখা নেই বৃষ্টি, মাথায় হাত পড়েছে চাষিদের। জেলার একাধিক চাষি নির্ভর করেন পান চাষের ওপর। মুর্শিদাবাদের দৌলতাবাদের শ্রীনগর, ছুটিপুর, হাজিরপাড়া, ঘাসিপুর সহ বিস্তীর্ণ এলাকার জমিতে পান চাষ করা হয়, কিন্তু বৃষ্টির অভাবে বরজেই রোদে পুড়ে শুকাচ্ছে সমস্ত পান গাছ। তার উপর সেচ করে পানের বরজে জল দেওয়ার সামর্থ্য কোনো চাষির পক্ষে সম্ভব নয়। চরম ক্ষতির আশঙ্কায় হতাশায় চাষিরা।
চাষের পরিস্থিতি হচ্ছে এই তো খরায় পান তো মরে যাচ্ছে। আমাদের তো যেটা ইনকাম হয় সেটা হচ্ছে না, আমাদের কাজ কামের খুব তো অসুবিধা। আপনারা একটু দেখবেন সরকার হিসাবে যদি দেখেন। আর আমাদের গরমে তো মানুষ বুঝতেই পারছেন, রোদ বাতাসে সব নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের আবাদের তো কিছুই হচ্ছে না, কি করা যাবে বলেন? সেটাই ভাবছি। ছ্যাঁক দিয়ে তো কোনো কাজ হচ্ছে না, আজকে ছ্যাঁক দিলে কালকেই শুকিয়ে যাচ্ছে, দিয়ে তো পান চাষের বিচ্ছিন্ন ঘটে যাচ্ছে। এ তো হচ্ছে সমস্যা। আমাদের একটা লেবার এসে তো রোদে দাঁড়াতে পারছে না, পালিয়ে যাচ্ছে, সমস্যা দেখা দিচ্ছে, তো চাষ করতে পারছি না। এই তো আমাদেরও সমস্যা, বিশাল একটা দুঃখ দশা হয়েছে। পান চাষে পান হচ্ছে না, ছোট ছোট পান, বড় পান ধরানো যাচ্ছে না রোদে, তাই আমরা সমস্যা পড়ে গেছি।
ক্ষতিগ্রস্ত চাষিরা বলেন, ধার দেনা করে চাষ করেছিলাম, বৃষ্টি না হওয়ায় জমিতেই সব পান গাছ শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। যা খরচ হয়েছে তার তুলনায় লাভ কিছুই হচ্ছে না। সংসার চালাবো কি করে, ধার দেনা শোধ করব কি করে, তা নিয়ে আমরা দুশ্চিন্তায় রয়েছি। আমরা চাই সরকারের পক্ষ থেকে আমাদের সাহায্য করা হোক।
আমরা গরিব চাষি, পান চাষি, আমরা এই চাষবাস পান চাষ করে খাই। আমাদের এতে এই খরাতে কোনো পান চাষের কোনো উন্নতি হচ্ছে না, লতা পাতা সব শুকিয়ে গেছে, ধরেন চাষবাস ভালো হচ্ছে না, এতে আমাদের সংসার ঠিকঠাক চলছে না। ধরেন তাতে এখন সপ্তাহে 4টে 5টা করে ছ্যাঁক দেও, ছ্যাঁক মানছে না, মাটি শুকিয়ে গেছে, লতা পাতাগুলো শুকিয়ে গেছে, তাতে ফসল পানি ভালো হচ্ছে না, আমাদের সংসার সতেজভাবে আর চলছে না। পান তুলতে পারছি না, পানগুলো সব ছোট ছোট ধরছে, হ্যাঁ, পান বড় হচ্ছে না খরার জন্যে। তাতে সার মাটি পান না বেচতে হলে সার মাটিও দিতে পারছি না পরে, তার জন্যে আমাদের সংসার ঠিকঠাক চলছে না। ফলনটা হচ্ছে না, আপনার সারা বছর খরা, আকাশের বৃষ্টি নাই, তাতে ধরেন ভালোভাবে পরিষেবা দিতে পারছি না, সেই জন্যে আপনার হচ্ছে না। আমার আবেদন এখন চাষিকে জানে কিছু সাহায্য করে, চাষিরা তো সব খরার জন্যে সব বরফর নষ্ট হয়ে গেল, তারা কিছু অনুদান পালে কিছু করতে পারবে।
মুর্শিদাবাদ জেলার সব থেকে বড় পানের বাজার দৌলতাবাদ, কিন্তু বর্তমানে ব্যাপক ক্ষতির মুখে পান চাষিরা। পান গাছের গোড়া পচে যাওয়ার রোগে অনেক গাছই নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু ব্লকে কৃষি দপ্তর থেকে কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না বলেও অভিযোগ। সকলের দাবি, সরকার পান চাষিদের পাশে দাঁড়াক।
মুর্শিদাবাদ জেলায় 8টা ব্লকে পান চাষ হয়। সবচাইতে বড় মার্কেট হচ্ছে এই দৌলতাবাদ। সবচাইতে পানের যেটা সবচাইতে বেশি সমস্যা, সেই সমস্যাটা হচ্ছে পানের রোগ। গোড়া পচে যাচ্ছে, পান ই হয়ে যাচ্ছে, চাষিরা দিনের পর দিন মার খাচ্ছে, হ্যাঁ, পানের রোগে। এই রোগকে আজ পর্যন্ত পশ্চিমবঙ্গ সরকার গবেষণাগারে কোনো আবিষ্কার করতে পারছে না, থুপথাপ কিছু আবিষ্কার করছে। পান চাষের যে সেটনেস, এই সেটনেসটা যাতে পান চাষিরা পায়, এই সেটনেস হলে পান চাষিদের বহু উপকার হয় এবং তাদের সেচের ব্যবস্থা করা এবং পানের যে বিভিন্ন রকমের ঔষধ সেগুলা দেওয়া, হ্যাঁ, এগুলা বর্তমান সরকারকে করতে হবে।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D Pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa Hariharpara, Murshidabad. যোগাযোগ number 9733089786। Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা, আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন Abdur Rahim Panchanan Pal institution college, Choa Hariharpara, Murshidabad. যোগাযোগ নাম্বার 9733089786।